প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয়টা কথা বলবো, যে গরু খামার করার আগে অত্যন্ত জরুরি একটি বিষয়, যে বিষয়টা আমরা না জানলেই নয়, কারণ গরুর প্রধান খাবার হচ্ছে ঘাস। আমরা এই ঘাসটা কিভাবে চাষ করি আর চাষ করে দেখেন কতটুকু ঝামেলার সম্মুখীন আপনার হয়েছি। আর আমরা একটা ঘাস লাগাইলেই কিন্তু ঘাসটা হয়ে যায় না, অনেক অনেক কিছু বলে ভিডিওতে, কিন্তু ওগুলো শোনা যাবে না। দেখেন এই ঘাসটা লাগানোর পরে কিন্তু আমরা দুইবার কাটছি, কারণ একটা নেপিয়ার ঘাস লাগানোর পরে একটা ঘাস পর্যাপ্ত আপনার গরুরে খাওয়ানোর উপযুক্ত হওয়ার সময় পর্যন্ত প্রায় 6 থেকে 7 মাস লেগে যায়। এর ভিতরে দুইবার কাটা যায় ছোট ছোট, ওইটা কোনো ফলন হয় না। কিন্তু আপনি দুইবার কাটার আগেই যদি, দুইবার কাটার পরপরই যদি আপনার খেতে পানি চলে আসে, তাহলে কিন্তু আপনার ওই ঘাসটা হবে না। তাই আমরা কি করছি দেখেন, এই দেখেন আমরা এবার পরিকল্পনা করছি, কারণ আমরা যে নিচু জায়গায়, একটু নিচু জায়গায় আমরা যে নেপিয়ার ঘাস চাষ করি, ওই ঘাসটা যদি আমরা যে খরচ হয় আমাদের, ওই খরচের টাকাও কিন্তু আপনার পর্যাপ্ত উঠে আসবে না। যদি আপনি ওই ঘাসটা একবার লাগাইয়ে 3-4 বছর না হয়, একবার লাগাইলে 3-4 বছর যাতে ওই ঘাসটা কাটা যায়, এরকম সিস্টেমে আপনার যদি জমি থাকে তাহলে ওই জমিতেই নেপিয়ার ঘাস লাগাবেন। তাছাড়া নিচু জমি থাকলে আপনি কি জাম্বু ঘাস অথবা ভুট্টা লাগাবেন, ভুট্টা চাষ করে গরুকে খাওয়াবেন। আর এই দেখেন আমরা ওই জমির উপরেই যে রাস্তার পাশ আছে, রাস্তার এই যে আমরা খাদ বলি, এই রাস্তার খাদের উপরে আমাদেরই পরিত্যক্ত জায়গা, এই জায়গায় আমরা কি করতেছি, একদম পরিষ্কার করে ফেলাবো এখন ফুলের মতো পরিষ্কার করে আমরা এইখানে ঘাস লাগাই দেবো। কারণ এইখানে যত পানি হোক না কেন এইখানে কিন্তু কি আপনার পানি উঠবে না। তাই আমরা এই রাস্তার পাশে ঘাস চাষ করব। তাই অবশ্যই আমার একটা মেসেজ, যে একটা কথা বলবো খামারি ভাইদের, কারণ আপনারা প্রতিটা জিনিস হিসাব করতে হবে যে আমাদের কোন কাজটা করলে কতটুকু আমরা লাভবান হই। তাই দেখেন গতকালকে আমি একটা কিষান নিয়েছিলাম, আজকে আরো দুইজন মানুষ নিয়েছি এইগুলো পরিষ্কার করার জন্য এই করতেছে। তাই আপনারা অবশ্যই হিসাব করে কাজ করবেন, কারণ এই সব জায়গায় যখন আপনি নেপিয়ার ঘাস লাগাবেন ওই ঘাসটা আপনার কি মরবে না, এবং কি ওই ঘাসটা আপনার বেঁচে যাবে, অনেক বছর কাটা পারবেন। আর যখন নিচু জায়গায় লাগাবেন ওইটা কিন্তু বাঁচবে না। তাই আপনাদের যাদের উঁচু জায়গা আছে অবশ্যই নেপিয়ার ঘাস, জারা ঘাস চাষ করবেন, আর নিচু জায়গায় জাম্বু অথবা ভুট্টা চাষ করবেন অল্প টাইমের জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।